নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে 9ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। 10ই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। 13ই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 17ই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। 20শে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। 29শে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়।
এবার আসুন যাদের Singha Rashi সিংহ লগ্ন, তাদের অক্টোবর মাস কেমন যাবে। প্রথমেই স্বাস্থ্যের জায়গায় একটু ডিস্টার্ব দেখতে পাচ্ছি। অক্টোবরের 17 তারিখে রবি নিচস্থ হচ্ছে, 20 তারিখে মঙ্গল দ্বাদশ ঘর অর্থাৎ আপনার ব্যয়স্থানে আপনার ভাগ্যাধিপতি মঙ্গলও নিচস্থ থাকবে। 17 তারিখের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা হবে না, কিন্তু 17 তারিখের পর থেকে কিন্তু আপনাকে বেশি করে সজাগ থাকতে হবে। যাদের হার্টের কোনো সমস্যা আছে সেখানে তারা বেশি করে সজাগ থাকুন, সতর্ক থাকুন। উচ্চ রক্তচাপের সমস্যা এই সময় বাড়তে পারে। কিছু দুশ্চিন্তা, মানসিক একটা প্রভাব আপনাকে এই টাইমে কিন্তু আপনার বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে। প্রথম দুটো সপ্তাহ আপনার ঠিকঠাক চলবে, কিন্তু 17 তারিখ অর্থাৎ তুলার ঘরে যখন আপনার অধিপতি রবি, আপনার রাশির অধিপতি রবি নিচস্থ হবে, সেই সময় থেকে একটু দুশ্চিন্তা বাড়বে। এমনিতেই দেখুন অষ্টমে রাহু অলরেডি যাদের সিংহ রাশি সিংহ লগ্নে তাদের শারীরিক দিকটাকে একটু ডিস্টার্ব তো করছেই, পাশাপাশি মানসিক দিকটাও কিন্তু একটু অস্থিরতার কারণ এই সময় আমি দেখতে পাচ্ছি, তাই সেদিকে লক্ষ্য রাখুন। শিক্ষার্থীদের জন্য সময়টা মাঝারি রকমের যাবে, খুব একটা এই মাসে পরিবর্তন দেখতে পাচ্ছি না। তবে শরীরের দিক থেকে কিছু ইস্যু আসতে পারে, সেখানে হতে পারে আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তাও আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। মা বাবা অর্থাৎ গার্জেনদেরকে বলবো এই বিষয়ে আপনারা সতর্ক থাকুন। আপনার সন্তানের রাশি যদি সিংহ হয় তাহলে সেখানে আপনাকে সজাগ বেশি করে থাকতে হবে। কর্মপ্রার্থীদের জন্য সময়টা ভালো, অর্থাৎ যারা চেষ্টা করছেন কর্মের জন্য তারা সুযোগ সুবিধা পাবেন। আপনার ডিসিশন কিছু পরিবর্তন একটা হওয়ার একটা সময় কিন্তু এবার চলে এসেছে। যারা কর্মের জন্য চেষ্টা করছেন নতুন কর্মের জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সুযোগ সুবিধা থাকছে যাদের সিংহ রাশি সিংহ লগ্ন। কিছু প্রাপ্তি সম্ভাবনা আপনি দেখতে পাবেন। 13ই অক্টোবর থেকে টাকা পয়সার ফ্লো অর্থাৎ আয় উপার্জনের সোর্স কিন্তু আপনার বাড়বে। কিছু নতুন কিছু শৌখিন সামগ্রী কেনার মানসিকতা বাড়বে। কোনো ডিভাইস আপনি কিনতে পারেন, গৃহ বাড়ির নির্মাণের কার্য আপনি করতে পারেন, কিছু প্রপার্টির ইনভেস্ট আপনি করতে পারেন। অর্থাৎ অক্টোবর মাস কিন্তু এই দিক থেকে কিন্তু আমি দেখছি খুব ভালো। যারা মেডিকেল স্টাফ আছেন, প্যারামেডিক্যাল স্টাফ আছেন, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে যারা বিজনেস করছেন, ওষুধের দোকান যাদের আছে, প্যাথোলজি যাদের আছে, যারা নার্সিং স্টাফ আছেন, যারা ডক্টরস আছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব খুব ভালো। যারা টিচার্স আছেন, যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে কাজ করছেন, তাদের সময় কিন্তু আগামী দিনে বেশ একটা ভালো দিক তৈরি হতে চলেছে। অর্থাৎ উপদেষ্টার জায়গাটা আপনাদের ভালো। যারা রাজনৈতিক ফিল্ডে আছেন তারাও কিন্তু এই সময় দেখা যাবে সিংহ রাশি বা সিংহ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো। তাই নতুন কর্মর জন্য আপনি যদি চেষ্টা করেন, সেখানে কিন্তু আপনার ট্রানজিট বা গোচর কিন্তু দেখাচ্ছে, সেখানে কিন্তু ভালো সুযোগ সুবিধা আপনার আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে।
অলরেডি যারা কর্ম করছেন কিন্তু এখনো অস্থায়ীভাবে আছেন, তাদের ক্ষেত্রেও সুযোগ আসবে, ভালো একটা দিক আপনারা দেখবেন। পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, দূরবর্তী স্থানে আপনারা এতদিন ধরে হয়তো কাজে কর্মে বদলি নিয়ে একটা চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই একটা সমাধানের রাস্তা, একটা সূত্র আপনারা পাবেন। যারা ম্যানেজমেন্টে আছেন, কর্পোরেট সেক্টরে আছেন, বিভিন্ন ফাইন্যান্স ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, ব্যাংকিং সেক্টরে আছেন, যারা প্রশাসনিক বিভাগে উচ্চ পদে কর্মরত আছেন, তাদেরও কিন্তু বদলি, স্থানান্তর, পদোন্নতি এগুলো কিন্তু আসবে। সরকারি এবং বেসরকারি বিভিন্ন স্তরে দেখা যাবে যারা কর্মরত অবস্থায় আছেন, সিংহ রাশি বা সিংহ লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ সুবিধা একটা পরিবর্তন, একটা সুইপ, একটা দায়িত্বভার আপনার আসতে চলেছে। বহুদিনের আশা পূরণ হতে পারে, বহুদিনের আকাঙ্ক্ষা, সেটা হতে পারে আপনি আপনার পরিবার ভিত্তিক, আপনার কর্মজীবন ভিত্তিক হতে পারে, আপনার রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন দিক থেকে এই জায়গাটা কিন্তু বেশ ভালো বলা যায়। এবার চলে আসছি আপনার অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে আমি বারবার বলছি, উপার্জন আপনি দুহাতে করবেন, প্রচুর প্রচুর উপার্জনের একটা রাস্তা দেখাচ্ছে সিংহরাশির। বলতে গেলে এখন চাঁদ চাঁদ সময়। কোন দিক থেকে বলছি? বিভিন্ন সোর্স থেকে আপনার অর্থ উপার্জনের যে রাস্তা সেগুলো কিন্তু এই টাইমে অ্যাক্টিভ আছে। কিন্তু মনে রাখবেন, স্বাস্থ্যের জন্য হঠাৎ করে কোনো দুশ্চিন্তা বাড়তে পারে, কপালে একটু চিন্তার ভাঁজ আসতে পারে। পরিবারের ক্ষেত্রেও এই জায়গাটাও আপনার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। এমনিতেই সিংহ রাশি, সিংহ লগ্নের রাহু কিন্তু খুব নেগেটিভ এবং স্যাটার্নও কিন্তু একটা নেগেটিভ ফল দিয়ে দেয়। শনি সপ্তমে আপনার আছে নিজের ঘরে মূল ত্রিকোণে এবং রেট্রোগেট অবস্থায়। আর ঠিক এই সময় দেখা যাচ্ছে পাশাপাশি আপনার যে মেজর প্ল্যানেট, যেখানে রবি, সে নিচস্থ হচ্ছে 17 তারিখ অক্টোবরের তুলার ঘরে, এটা রবির নিচস্থ ঘর। আর 20 তারিখে আপনার ভাগ্যাধিপতি অর্থাৎ নবমপতি, আপনার রাশির থেকে নবম ঘরটা হচ্ছে মঙ্গলের ঘর, আর সেই মঙ্গল কিন্তু কর্কটের ঘরে নিচস্থ হবে, যেটা দ্বাদশের ঘর। তাই উপার্জন যেমন করবেন, পাশাপাশি ব্যয়ও কিন্তু প্রচুর হতে পারে। জমি, বাড়ি, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে যদি কিছু আপনি চিন্তা ভাবনা করছেন, কিছু কিনবেন, কিছু ইনভেস্ট করবেন, নির্মাণ কার্য শুরু করবেন, তাহলে আমি বলবো এগুলো অন্তত 20 তারিখের আগে ঠিকঠাক আছে। কিন্তু 20 থেকে 29 তারিখ এই যে লাস্টের যে সময়টা আছে, অক্টোবরের শেষ যে সপ্তাহটা, সেখানে কিন্তু খুব ভেবে চিন্তে আপনাকে এগাতে হবে, নাহলে কোনো ভুল ভ্রান্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সেদিকে কিন্তু আপনি বেশি করে নজর রাখুন।
কিছু গুপ্ত শত্রু যারা এতদিন ধরে বিভিন্ন ধরনের মানসিক একটা সমস্যায় আপনাকে ফেলেছিল, তাদের ক্ষেত্রে দেখা যাবে তারা কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে যাবে। অর্থাৎ আপনি কিন্তু এখানে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে বলা যায় অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা বলার একটা মানসিকতা যেমন বেড়ে যাবে, পাশাপাশি আপনার ভেতরে যে সক্রিয়তা বা আপনার এতদিন ধরে যেগুলো আপনি ভাবছিলেন যেগুলো হচ্ছিল না, সেই সুযোগ সুবিধা যেমন আসবে, পাশাপাশি আপনার অনেকটা টেম্পারমেন্ট বলতে পারেন অনেক হাই হবে। তবে মনে রাখবেন কোনোভাবে যেন বাচন ভঙ্গির মধ্যে বা আপনার কথাবার্তার মধ্যে কোনো মানুষ যেন কোনোভাবেই আঘাতপ্রাপ্ত না হন, কারণ এমনও হতে পারে কিছু কাছের মানুষও কিন্তু এই সময় কিন্তু ভুল বুঝে দূরে চলে যেতে পারে। তাই সেদিকে যদি আপনি লক্ষ্য রাখতে পারেন তাহলে সময়টা আমি বলবো অবশ্যই খুবই ভালো। অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটা লাভবান হবেন। ব্যয়ের জায়গাটাকে একটু মেনটেন করতে হবে, যদিও ব্যয় আপনার এই সময় কিন্তু প্রচুর বাড়বে। বাইরে ভ্রমণের একটা মানসিকতা আপনাদের বৃদ্ধি পাবে, বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ এগুলো কিন্তু আপনার এই সময় বাড়িয়ে দেবে। গুরুজনের ব্লেসিং বা আশীর্বাদ কিন্তু আপনি পাবেন, গুরুর কৃপা। আমরা বারবার বলছি 9 তারিখে অক্টোবরে বৃহস্পতি আপনার দশম ঘরে বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ বৃষ রাশির ঘরটা হলো আপনার রাশির সাপেক্ষে দশম ঘর, এবং সেখানে 9 তারিখে 9 অক্টোবর বৃহস্পতি বক্রি হচ্ছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড বলি। শুভ গ্রহ বক্রি হলে তার ভালো ফল 3 গুণ বাড়িয়ে দেয়। তাই স্বাভাবিকভাবে বৃহস্পতি কিন্তু আপনার কর্মজীবনের ওপরে একটা ভালো প্রভাব পড়তে চলেছে, তার শুভ প্রভাব থাকবে। এবং সেখানে আপনি দেখবেন বিভিন্ন দিক থেকে এতদিন যে আটকে থাকা যে বিভিন্ন সমস্যাগুলো ছিল, কাজের জায়গায় যোগাযোগগুলো ঠিক মতো আসছিল না, একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট, মনের মধ্যে একটা শঙ্কা যেগুলো তৈরি হচ্ছিল, সেগুলো ধীরে ধীরে কিন্তু আপনার কাটতে চলেছে। অর্থাৎ সুযোগ সুবিধা আপনার আসবে, আয় উপার্জনের সোর্স আপনার কিন্তু খুব ভালো থাকবে। এবার চলে আসছি দাম্পত্য এবং রিলেশনশিপের জায়গাটা আপনার কেমন থাকে। দেখুন, বারবার একটাই কথা, দাম্পত্য বা রিলেশনশিপের জায়গাটা এমনিতেই সিংহ রাশি একটু আউটস্পোকেন হন, তাদের ভেতরে একটা লিডারশিপ ব্যাপার আছে, কিছুটা ডোমিনেটিং ব্যাপারও কিন্তু সিংহ রাশির মধ্যে কাজ করে। অর্থাৎ তারা যেটা পছন্দ করেন সেটা মানুষকে চেষ্টা করেন ভালো করে, তারও যাতে ভালো হয় সেটা তারা তার যাতে সেই জায়গাটা ভালো হয় সেটা তৈরি করার জন্য। কিন্তু অনেক সময় কি একটা প্রেশার বা চাপের মধ্যে কিন্তু অনেক সময় মানুষ কিন্তু আপনাদের ভুল বুঝে অনেক সময় দূরে সরে যান। তাই ফ্যামিলিতে বারবার বলছি এমন কিছু করবেন না। আপনার ফ্যামিলিতে যারা আছেন তাদেরকেও একটা স্পেস দেবেন, কথা বলার সুযোগ দেবেন। হ্যাঁ, আপনি আপনার মতামত অবশ্যই রাখবেন এবং সেটা যদি যুক্তি এবং গ্রহণযোগ্যতা তার থাকে তাহলে নিশ্চয়ই তারাও সেটা গ্রহণ করবে, কিন্তু বাড়তিভাবে নিজের কোনো মতামত চাপিয়ে দেবেন না, তাহলে হতে পারে সেখানে একটু ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হতে পারে। আপনার ফ্যামিলি বন্ডিং খুব ভালো থাকবে।
পুজোর এই সময় অর্থাৎ দুর্গোৎসবের এই মরশুম, এখানে পরিবার পরিজনের সঙ্গে আপনার ভালো সম্পর্ক থাকবে। শুভ মাঙ্গলিক কর্মের একটা ভালো প্রভাবও কিন্তু দেখতে পাচ্ছি। সন্তান স্থান আপনার ভালো আছে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, বিশেষ করে পিতার জায়গা, পিতার স্বাস্থ্য। যারা বাইরে ভ্রমণে যাবেন বা বাইরে যারা ঘুরতে ভালোবাসেন, কারণ সিংহ রাশির মানুষরা একটু ফুডি হন, খাদ্য রসিক হন এবং তারা একটু ভ্রমণ পিয়াসু মানুষ হন এবং তারা বেশিরভাগ সময় একা থাকতে পছন্দ করেন। যদিও তাদের ভেতরে সবাইকে নিয়ে চলার মানসিকতা আছে এবং তাদের ভেতরে লিডারশিপ ব্যাপারও আছে, কিন্তু তাদের একটা স্পেস বা একটা আলাদা একটা জায়গা তৈরি হয় যেটা সবার থেকে ভিন্ন, কারণ তাদের ব্যক্তিত্ব, তাদের কথাবার্তা, বাচনভঙ্গি সকলের থেকে ভিন্ন হয়ে থাকে। তাই স্বাভাবিকভাবে আমি বারবার বলছি, বাইরে যখন ঘোরাফেরা করবেন সেখানে একটু দেখে বুঝে চলবেন। কিছু টাকা পয়সা চোট হতে পারে, কিছু ক্ষেত্রে হয়তো আপনার কিছু হারিয়ে যেতে পারে, কোনো ডিভাইস বা কোনো কিছু হয়তো সেটা আপনার ডিস্টার্বের জায়গা, খুব প্রিয় জিনিসটা হয়তো আপনার হারিয়ে গেল, সেখানেও কিন্তু আপনি সজাগ থাকবেন। ওভারঅল সময় কিন্তু অবশ্যই খুব ভালো, দেখে বুঝে চলতে পারলে এই অক্টোবর মাস সার্বিকভাবে আপনার আয় উন্নতি এবং অনেক দিক থেকে আপনাকে লাভবান করতে চলেছে। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, বিভিন্ন ধরনের ইনস্টিটিউটগুলোতে, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো। তবে বারবার বলে রাখছি, 20 তারিখের আগে পর্যন্ত আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু 20 তারিখের পর থেকে ভাগ্যাধিপতি নিচস্থ হওয়ার কারণে ওই সময় অর্থাৎ মঙ্গল যখন নিচস্থ থাকছে সেখান থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। অতিরিক্ত ঝুঁকি বা রিস্ক এই সময় না নিলেই হবে। প্রথম দুটো সপ্তাহ আপনার খুবই খুবই ভালো। যারা ভাবছেন বিবাহ করেননি এখনো, যারা ভাবছেন আগামী দিনে বিবাহ করবেন, তাদের ক্ষেত্রেও সময় কিন্তু খুব ভালো, বিবাহের যোগ এই জায়গা তৈরি করছে। ভাবছেন সন্তান নেবেন, তাদের ক্ষেত্রেও সময় কিন্তু খুবই ভালো। যারা রিলেশনশিপে আছেন, যারা কোনো বন্ধুত্ব সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রে সময় ভালো, একটা বেশ ভালো মিষ্টি মধুর সম্পর্ক এবং এই টাইমটা আপনাদের দেখবেন আপনারা পার্টনারের সাপোর্টও কিন্তু পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে এই মাস যে রং আপনার জন্য খুব শুভ হবে সেটি হচ্ছে হলুদ রং, কমলা রং এবং গোল্ডেন কালার আপনি বেশি করে ব্যবহার করুন।
যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস। নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে।
হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। এটি নীল রঙের ধাগা, কালো সুতো বা নীল সুতো আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। দান ধ্যান করুন গরিব মানুষকে, যারা আপাহিজ আছে, শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে, প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে, বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।